আমরা 2005 সালে প্রথম যখন ইউনিয়ন সম্মেলন আমাদের শুরু করি, তৃণমূল সম্মেলন যখন শুরু করি, খুব সম্ভবত বোধহয় এই মাঠে হয়েছিল অনুষ্ঠানটি। এর বাইরেও বিভিন্ন সময় প্রায় প্রতি বছরই দুস্থ মানুষের জন্য শীতকালে আমরা দলের পক্ষ থেকে কম্বল বিতরণ অনুষ্ঠান করতাম। খুব সম্ভবত এই মাঠেই হয়তো হয়েছে, আর তা না হলে বোধহয় পাশে একটি স্কুল আছে, বোধহয় সেই স্কুল মাঠেও হয়েছে অনুষ্ঠানগুলো। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কাউন্সিলর বৃন্দ, আজকে এই জেলা সম্মেলন উপলক্ষে আজকে প্রায় 808 জন কাউন্সিলরের উপস্থিতি সহ আরো বহু BNP এবং সহযোগী সংগঠনের সহকর্মীবৃন্দ এখানে আজকে আপনারা উপস্থিত আছেন। এই যে আজকে আমরা এই অনুষ্ঠানটি এখানে করলাম বা এই পুরো প্রক্রিয়াটি যে সম্পন্ন করলাম, কেন করলাম তার খুব সংক্ষেপে যদি আমরা দেখি, তার কারণ হচ্ছে এই জন্য এই অনুষ্ঠানটি আমরা করলাম, কারণ এই দলটি আমাদের যে প্রিয় দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের জনগণ যাকে সংক্ষেপে BNP হিসাবে চেনে, এই দলটি একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। এই দলের সংগঠনের বা এই দলের সাংগঠনিক যে ভিত্তি আছে, এই ভিত্তিটি একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছে। হ্যাঁ, হয়তো আমরা বিভিন্ন বাস্তব পরিস্থিতির কারণে কোনো কোনো জায়গায় হয়তো আমরা এই প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারি না, তারপরেও আমাদের চেষ্টা থাকে যে দলের গঠন প্রক্রিয়া যেন একটি প্রসেসের মাধ্যমে, একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়। এবং কি সেই প্রক্রিয়াটি? সেই প্রক্রিয়াটি হচ্ছে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ দলের যারা তৃণমূল পর্যায়ের নেতা কর্মী আছেন তারা তাদের উপরের স্তরের নেতৃত্বকে মতামতের ভিত্তিতে বা গণতান্ত্রিক একটি উপায়ের মাধ্যমে বাছাই করবেন। খুব সহজে যদি গণতন্ত্রের কথা বলতে আমরা যেটি বুঝি, অর্থাৎ অধিকাংশ যে আদর্শ, যে নীতিটিকে সমর্থন করবে, অধিকাংশ মানুষ যে ব্যক্তি বা দলকে সমর্থন করবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেটিকেই প্রধান বা বিজয়ী বা যেভাবেই বলি আমরা গ্রহণযোগ্য হিসাবে গৃহীত হবে। আজকে সহকর্মীবৃন্দ, এখানে 808 জন কাউন্সিলর এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং এই 808 জন কাউন্সিলরের মধ্যে অধিকাংশ একটি পদ ছাড়া, একটি পদে মোটামুটিভাবে সকলে উইথড্র করে নেওয়াতে, অন্যরা উইথড্র করে নেওয়াতে একজন প্রার্থী ছিলেন, বাকি পদে জেনারেল সেক্রেটারি পদে আমরা দেখেছি ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং ভোট প্রক্রিয়ার মাধ্যমে অধিকাংশ কাউন্সিলর বৃন্দ যাকে যোগ্য মনে করেছে তাকে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়েছে দলকে পরিচালনা করার জন্য। আমরা যে চিত্রগুলো বিগত কয়েক বছর, বিগত এক যুগেরও বেশি সময় ধরে দেখেছি, মানুষের কথা বলার অধিকার, মানুষের ভোট দেওয়ার অধিকার, জবাবদিহিতা, যে কোনো বিষয়, সব ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এবং দেশে যেহেতু কোনো জবাবদিহিমূলক ব্যবস্থা ছিল না, দেশে যেহেতু জনগণের কথা বলার অধিকার ছিল না, দেশে যেহেতু জনগণের মতামত দেবার অধিকার ছিল না যে কিভাবে দেশ পরিচালিত হবে, যেহেতু কোনো প্রকার জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতার সকল ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেজন্যই আমরা দেখেছি দেশকে ধীরে ধীরে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা দেখেছি কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে সময় দেখা হতো, গুম, খুন, হত্যা, একে আজ ধরে নিয়ে যাচ্ছে, তাকে কাল ধরে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি কিভাবে লক্ষ লক্ষ বিরোধী দলীয় নেতাকর্মী, বিশেষ করে BNP নেতাকর্মীদের নামে কিভাবে লক্ষ লক্ষ গায়েবী মামলা সারা দেশে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি কিভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম খুনের শিকার হতে হয়েছে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর। আমরা দেখেছি বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে আদালতের বারান্দায় ঘুরতে হয়েছে অথবা জেলখানার পিছনে, হাজতের পেছনে তাদেরকে থাকতে হয়েছে মিথ্যে মামলা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সে সময় দেখেছিলাম কিভাবে দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। খুবই আনফরচুনেট, দুর্ভাগ্যজনক ব্যাপার, বিগত 15 বছরে এদেশে প্রায় 3 কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছে ভোটার লিস্টে, কিন্তু এই যে নতুন ভোটার, তাদেরকে ভোটার হওয়ার পর থেকে কেউই বলা যায় ভোট দিতে সক্ষম হয়নি, কারণ ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই 14 সাল বলুন, 18 সাল বলুন, 24 সাল বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে এখানে উপস্থিত প্রতিটি মানুষ আপনারা সাক্ষী আছেন কিভাবে শুধু BNP র নেতাকর্মী হিসাবেই আপনারা সাক্ষী নন, আপনারা দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে পর্যন্ত আপনারা সাক্ষী আছেন কিভাবে সেই গণতান্ত্রিক ব্যবস্থা বা ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। গড়ে ওঠার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমরা দেখেছি একই সাথে সেই প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার জন্য আবার একটি বিভিন্ন মহল, কিছু মহল বিভিন্ন সময় ষড়যন্ত্রের জালও তারা বুনেছে। কখনো তারা সফল হয়েছে, কখনো তারা ব্যর্থ হয়েছে। দেশের জনগণ সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বেরিয়ে এসেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, শুধু ৭১ সালেই নয়, এই যে বললাম বিভিন্ন সময় ষড়যন্ত্রকারীদের জাল বিভিন্নভাবে তারা বিস্তার করার চেষ্টা করেছিল। এইভাবে গণতন্ত্রের টুটিকে চেপে ধরার জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত ছিল এবং BNP সহ আরো অনেকগুলো বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দল রাজপথে বিভিন্ন সময় সোচ্চার হয়েছে দেশের জনগণের রাজনৈতিক অধিকারকে, কথা বলার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি যারা স্বৈরাচার ছিল, যারা চেষ্টা করেছিল দেশের জনগণকে দাবিয়ে রাখতে, আমরা দেখেছি সেই স্বৈরাচাররা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য কিভাবে গুমের রাজনীতি শুরু করেছিল, মিথ্যা মামলার রাজনীতি শুরু করেছিল, লুটপাটের রাজনীতি শুরু করেছিল, অর্থ পাচারের রাজনীতি শুরু করেছিল, কিভাবে মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি শুরু করেছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ এই যে আপনারা মানুষগুলো এখানে একত্রিত হয়েছেন, আমরা একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এখানে আমরা নেতৃত্ব বাছাই করে নিয়েছি, যারা আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত ঠাকুরগাঁ জেলাতে BNP র কার্যক্রম পরিচালনা করবেন। একটি শান্তিপূর্ণ উপায়। দেশের মানুষ আজ প্রত্যাশা করে যে রাজনৈতিক দলগুলো, আমরা প্রত্যেকে আলাদা আলাদা রাজনৈতিক দল, আমরা যদি প্রত্যেকটি বিষয় 100% একমত হতাম তাহলে তো আমরা একটি রাজনৈতিক দলই থাকতাম, তাহলে তো আর আলাদা আলাদা রাজনৈতিক দল হতো না।
প্রিয় সহকর্মীবৃন্দ, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মতামত থাকতেই পারে, কিন্তু আজ এখানে যারা ক্যান্ডিডেট ছিল তারা যেরকম কাউন্সিলরদের কাছে গিয়েছে, কাউন্সিলরদের মতামত চেয়েছে এবং সেই মতামতের ভিত্তিতেই আজ সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠিত হয়েছে। আমরা মনে করি রাজনৈতিক দলগুলো তাদের মতামত উপস্থাপন করবে, রাজনৈতিক দলগুলো তাদের মতামত, তাদের চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করবে। জনগণ বাছাই করে নিবে কে দেশ এবং জনগণকে আগামী দিনের জন্য নেতৃত্ব দিবে।